আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রাকচারাল মেকানিক্সের চতুর্থ অধ্যায় বলের মোমেন্ট সম্পর্কে। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে যাবো। তো আমাদের এখানে লিভার আকৃতির একটি বস্তু দেওয়া আছে, যার দুই প্রান্তে দুটি বল প্রয়োগ করা হয়েছে। আমাদের এখান থেকে ডাব্লু বলের মান নির্ণয় করতে হবে। তো সাধারণত কোনো কিছু বলা না থাকলে আমাদের বস্তুগুলো সাম্য অবস্থায় থাকে। সেক্ষেত্রে সাম্য অবস্থায় থাকলে আমরা যদি কোনো একটা বিন্দু সাপেক্ষে ওই বস্তুর মোট মোমেন্ট নির্ণয় করি, তাহলে আমাদের মোট মোমেন্ট, আমরা মোমেন্টের সূত্রে যেটা দেখে এসেছি যে একটা বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর মোট মোমেন্টের বীজগাণিতিক যোগফল কিন্তু সর্বদা শূন্য হয়। তো সেক্ষেত্রে আমরা এই বস্তুর কোনো একটা বিন্দুর সাপেক্ষে আমরা মোমেন্ট নির্ণয় করব এবং moment is equal to 0 বসিয়ে আমরা কিন্তু ডাব্লু বলের মানটা নির্ণয় করব। তাহলে আমরা দেখি এক্ষেত্রে আমরা ডাব্লু এবং 800 কিলোনিউটন দুইটি বলের মাঝামাঝি আমরা ও একটা পয়েন্ট নিই এবং এই ও পয়েন্টের সাপেক্ষে আমরা মোমেন্ট নিই। তো অ্যাজ ইউজুয়াল আমরা ক্লকওয়াইজ মোমেন্টকে পজিটিভ কনসিডার করব, consider clockwise moment positive. Okay, তো এখন এখানে আমাদের একটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে একটা বস্তুর একটা বলের দুইটি উপাংশের ভিতর কোন উপাংশটা আমাদের যে পয়েন্টের সাপেক্ষে আমরা মোমেন্ট নিব ওই পয়েন্টের সাপেক্ষে আমাদের সাথে লম্ব দূরত্ব তৈরি করতেছে বলের কোন উপাংশটা, এটা আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে। তো আমরা যদি ডাব্লু বলের দুইটা উপাংশ দেখি তাহলে এদিকে এবং এদিকে, তো এখানে যেটা হচ্ছে আমাদের ডাব্লু বলের যে আনুভূমিক উপাংশটা সেটা কিন্তু আমাদের ও পয়েন্টের সাপেক্ষে লম্ব দূরত্ব তৈরি করছে। অর্থাৎ এরকম যদি একটা পয়েন্ট হয় তাহলে এটা কিন্তু এই যে এর মধ্যে একটা লম্ব দূরত্ব রাখতেছে, বাট বলের উপাংশটা যদি আমাদের এমন হয়, এই লম্ব উপাংশটা, এটা ডিরেকশন আমাদের যেদিকেই হোক, এইদিকে অথবা এদিকে, তো এটাকে যদি আমরা এক্সটেন্ড করি এটা কিন্তু এক্সটেন্ড হয়ে একসময় ওই পয়েন্টে পৌঁছে যাচ্ছে। তার মানে বলের ভিতর থেকে যে বিন্দুতে আমরা মোমেন্ট নির্ণয় করবো এই বিন্দু পর্যন্ত কোনো লম্ব দূরত্ব থাকতেছে না। সুতরাং আমরা সবসময় এটা খেয়াল রাখবো যে কোন বলটি আমাদের লম্ব দূরত্ব দিচ্ছে। তো এক্ষেত্রে আমরা জানি আমাদের এক সমকোণ বা কোয়াড্রেন্টের যে কোনো এক চতুর্ভাগ সমান সমান হয় 90 ডিগ্রি। তাহলে এখানে আমাদের ডাব্লু বলটা তো আনুভূমিকের সাথে এই কোণটার পরিমাণ যদি আমাদের 90 ডিগ্রি হয় এবং আমরা দেখতে পাচ্ছি টোটাল 120 ডিগ্রি কোণ করছে, তাহলে 90 থেকে 120 বিয়োগ দিলে আমাদের এই কোণটার মান কিন্তু হয় 30 ডিগ্রি। সেক্ষেত্রে আমরা আনুভূমিক অংশটা পাবো ডাব্লু cos 30 এবং 800 নিউটন বলের ক্ষেত্রে আমরা এটা যদি দুইটি উপাংশে বিভক্ত করি তো সেক্ষেত্রে এটা যদি 130 ডিগ্রি হয়ে থাকে এবং আমরা জানি এটুকুর পরিমাণ 90 ডিগ্রি, তাহলে এটুকু হচ্ছে আমাদের এই কোণের পরিমাণ হচ্ছে 40 ডিগ্রি। সেক্ষেত্রে 800 নিউটন বলের যে লম্ব উপাংশটা আছে, আমাদের কোণ কিন্তু ওই উপাংশ সংলগ্ন, সুতরাং আমাদের এখানে বলের এই উপাংশটার মান হবে 800 cos 40। ওকে, আমরা দুটি উপাংশ পেয়ে গেলাম এবং আমরা এখানে যে দূরত্ব দেওয়া আছে দূরত্বগুলোও জানি, সুতরাং এখন আমরা মোমেন্ট নেব। তো আমাদের যেহেতু বস্তুটি সাম্যাবস্থায় থাকবে, সেক্ষেত্রে আমরা লিখব সামেশন অফ MO, অর্থাৎ ও বিন্দুর সাপেক্ষে মোমেন্ট is equal হবে 0। তাহলে আমরা ক্লকওয়াইজ মোমেন্টগুলো কনসিডার করবো পজিটিভ এবং অ্যান্টি ক্লকওয়াইজগুলো নেগেটিভ। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে ও বিন্দুর সাপেক্ষে, আমাদের ও বিন্দুর সাপেক্ষে এই ডাব্লু বলটা কিন্তু আমাদের ক্লকওয়াইজ মোমেন্ট দিবে এবং আমাদের যে আরেকটি বল আছে এই ও বিন্দুর সাপেক্ষে এটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট দিবে, এটাও পয়েন্ট। ওকে, তাহলে আমরা প্রথমে নিব W cos 30 into 16 minus 800 cos 40 into 20 is equal to 0। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে W is equal to আসতেছে আমাদের 800 cos 40 into 20, এই সাইড এটাকে যদি আমরা অপর পাশে নিয়ে যাই তাহলে 800 cos 40 into 20, আর এখানে আমাদের থাকতেছে cos 30 into 16। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের W এর মান আসতেছে 884.32 নিউটন। তো আমরা W বলের মান পেয়ে গেলাম, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করছি আমরা সব অঙ্কটি বুঝতে পেরেছি। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। আমাদের পরবর্তী অঙ্কটাও কিন্তু আগের অঙ্কগুলোর মতোই সেম। আমাদের একটা ক্র্যাঙ্ক বারের উপর কিছু বল কাজ করছে এবং আমাদেরকে এই প্রান্তে মোমেন্টের মান ও দিক নির্ণয়। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা করবো, একটা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করব এবং সেখানে বলের যে উপাংশগুলো লম্ব দূরত্ব তৈরি করতেছে সেই উপাংশগুলোকে আলাদা করে নেব। তাহলে প্রথমে আসি আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রামে, যেখানে আমাদের 60 কেজি বল কিন্তু নিচের দিকে কাজ করতেছে এবং এটা এই কোণটা যদি আমাদের 30 ডিগ্রি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এই কোণের মানটা হবে 30 ডিগ্রি। তো আমাদের এ বিন্দু থেকে এই সি বিন্দুর দূরত্ব ছিল 1 মিটার এবং আমরা দেখি সি থেকে 1.5 মিটার দূরত্বে ডি বিন্দু, এই ডি বিন্দু থেকে আবার একটা বল নিচের দিকে কাজ করতেছে 150 কেজি ম্যাগনিটিউড এবং আমাদের এই কোণটার মান হলো 60 ডিগ্রি।
এবং ডি থেকে আরও 1 মিটার দূরে আমাদের যে বি বিন্দু আছে, বি বিন্দুতে একটা বল কিন্তু 100 কেজি মানের একটি বল উপরের দিকে কাজ করতেছে, যেটা ম্যাগনিটিউড 100 কেজি মানের কোণ হলো 30 ডিগ্রি। তাহলে আমরা দেখি এই অংশ, এই অংশ এবং এই অংশ আমাদের এই বিন্দু থেকে লম্ব দূরত্ব তৈরি করতেছে। তাহলে আমরা কনসিডার করে নেব ক্লকওয়াইজ মোমেন্ট পজিটিভ। তাহলে আমরা এর সাপেক্ষে মোমেন্ট নিব summation of MA is equal to, তো আমরা প্রথমে যেটা দেখি 60 sin 30 into আমাদের দূরত্ব হলো 1 মিটার। এরপরে আমাদের এই যে 150 কেজি বলটা, এটাও কিন্তু আমাদের ক্লকওয়াইজ মোমেন্ট দিচ্ছে, সুতরাং প্লাস 150 sin 60 into আমাদের ডিস্টেন্সটা হলো 2.5 এবং আমাদের 100 কেজি বলটা কিন্তু নেগেটিভ মোমেন্ট দিবে, তো মাইনাস 100 sin 30 into আমাদের এ থেকে বি এর মোট দূরত্ব হচ্ছে 1 মিটার 1 মিটার এবং 1.5 মিটার, তাহলে টোটাল 3.5 মিটার, অর্থাৎ 3.5। তো মোমেন্ট নেওয়াটা আমরা সবাই বুঝতে পারছি আশা করি। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মোমেন্টের মানটা আসবে 179.75 কেজি। তো মোমেন্টের মান যেহেতু পজিটিভ, সুতরাং আমাদের ক্র্যাঙ্কটা ঘড়ি কাটার দিকে ঘুরবে। তো আমরা মোমেন্টের মান পেয়ে গেলাম এবং আমাদের দিকটা আমরা এখানে ক্লকওয়াইজ দেখিয়ে দিতে পারি সাইন দিয়ে, অথবা যদি লিখে দিই যে ঘড়ির কাটার দিকে, তাহলে সবথেকে ভালো হয়। তো এই ছিল আমাদের এই অঙ্কটা। তো আশা করছি আমরা সবাই বুঝতে পারছি। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। আমাদের এখানে একটা বেল ক্র্যাঙ্ক দেওয়া আছে যেটাতে 200 কেজি মানের একটা বল নিচের দিকে কাজ করতেছে এবং বি এবং এখানে আমাদেরকে বি এবং সি বিন্দুর প্রতিক্রিয়া বল নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে যেটা করব সেটা হলো এটা একটা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করে নিব। তো আমরা যদি ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করি তাহলে কি দেখি যে এখানে, আচ্ছা যেহেতু আমাদের দুইটা বলই আমাদের এখানে আমাদের এফ বলের মানটা হলো 200 কেজি, এটা নিচের দিকে এবং সি বিন্দুতে সাপোর্ট থাকায় এই সাপোর্টের রিয়াকশনটাও কিন্তু হবে কি নিচের দিকে। তো যেহেতু আমাদের সি বিন্দুর রিয়াকশন আর সি এবং 200 কেজি বল দুইটাই নিচের দিকে কাজ করতেছে, অর্থাৎ এই বস্তুটাকে যদি আমাদের ইকুইলাইব্রিয়াম বা সাম্যাবস্থায় রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই বি বিন্দুর রিয়াকশন কাজ করবে উপরের দিকে, অর্থাৎ বি এর ডিরেকশনটা আমরা দিয়ে দিলাম উপরের দিকে, এটাকে আমরা দিলাম আর বি এবং এটা হলো আমাদের আর সি। ওকে, এখন আমরা যদি বি বিন্দুতে মোমেন্ট নিই তাহলে আমরা 200 কেজি বলের মানটা জানি এবং আমাদের আরসি থাকতেছে একটা আননোন, সুতরাং আমাদের কিন্তু আরসি বের হয়ে যাবে। তো এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের বি বিন্দু থেকে এই 200 কেজি বলের যে লম্ব দূরত্বটা আছে এটা বের করে নিতে হবে। ওকে, তো আমরা দেখতে পাই এখানে আমাদের যে এটা একটা ত্রিভুজাকৃতি শেপ যদি হয় তাহলে এই অতিভুজের মানটা দেওয়া আছে 50 সেন্টিমিটার। ওকে, আর এখানে যে কোণটা আমাদের দেওয়া আছে এটা দেওয়া আছে 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণের মানটা আমাদের 60 ডিগ্রি। তো এই কোণের মানটা যদি 60 ডিগ্রি হয় আর আমরা উপরে দেখতে পাচ্ছি যে এই কোণটার মানটা দেওয়া আছে 90 ডিগ্রি, তাহলে আমরা জানি কি এক সরল কোণে 180 ডিগ্রি হয়, অর্থাৎ একটা সরল রেখা যেটা তৈরি করতেছে মোট কোণটার মান হয় 180 ডিগ্রি। সেক্ষেত্রে আমাদের একটা অংশ যদি আমাদের 60 ডিগ্রি হয়, আরেকটা অংশ যদি 90 ডিগ্রি হয়, তাহলে আমরা দুইটাকে কিন্তু 180 থেকে বিয়োগ দিলে বাকি অংশটা পেয়ে যাই, তাহলে বাকি অংশ হয় আমাদের 30 ডিগ্রি। তো তাহলে আমাদের এই অংশের মানটা হবে 30 ডিগ্রি। তাহলে এই 200 কেজি বল যে বরাবর ক্রিয়া করবে আমরা এই পর্যন্ত সরাসরি লম্ব দূরত্বটা বের করব। তো আমাদের এটা যদি 50 সেন্টিমিটার হয় এবং এটাকে যদি আমরা একটা ত্রিভুজ কনসিডার করি তাহলে আমাদের যে ডিস্টেন্সটা সেটা হবে আমাদের এই 50 সেন্টিমিটার বাহুটা যদি অতিভুজ হয় এবং আমাদের দূরত্বের বাহুটা যদি ভূমি হয়, সেক্ষেত্রে আমরা কোন অনুপাত নিব? আমরা জানি cos সমান সমান ভূমি বাই অতিভুজ, সেক্ষেত্রে আমরা cos অনুপাত নিব, অর্থাৎ cos 30 degree is equal to আমরা লিখতে পারি, তো আমাদের ডিস্টেন্সটা x ধরে নিলাম, তাহলে x by 50, অর্থাৎ x equal আসতেছে আমাদের 50 cos 30। এবং একইভাবে আমরা যদি বাম পাশের যে আমাদের ডিস্টেন্সটা আছে এটাকে যদি আমরা y consider করি, সেক্ষেত্রেও আমাদের এই বাহুর মানটা দেওয়া আছে 30 সেন্টিমিটার। তো এটা যদি 30 সেন্টিমিটার হয় আর এই কোণটা যদি হয় 60 ডিগ্রি, সেক্ষেত্রে আমরা সেম এজ লিখতে পারি y is equal to 13 cos 60। তো এই দূরত্বটা আমরা প্রথমে বের করে নিব। আমাদের x এর মানটা আসতেছে 43.3 সেন্টিমিটার এবং আমাদের y এর মানটা আসতেছে 30 cos 60, এই মানটা আসতেছে আমাদের 15 সেন্টিমিটার। ওকে, তো আমরা দুইটা দূরত্ব কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এখানে আমাদের ক্লকওয়াইজ মোমেন্টকে পজিটিভ কনসিডার করব, দেন আমরা summation of moment of B is equal to 0 নিব।
তো তাহলে আমাদের বি বিন্দুর রেসপেক্টে আমাদের যেহেতু বি বিন্দুটা মাঝে অবস্থিত এবং 200 কেজি বলটা ডান পাশে ডাউনওয়ার্ড, সেক্ষেত্রে এটা ক্লকওয়াইজ মোমেন্ট দেবে এবং আমাদের যে সি বিন্দুটা এটা কিন্তু এন্টি ক্লকওয়াইজ মোমেন্ট দেবে, তার মানে আমাদের বিটা হলো পজিটিভ। তো 200 ইন্টু আমাদের যে দূরত্ব যেটা আমরা বের করে নিয়েছি 43.3 মাইনাস আমাদের আরসি এর মান আমরা জানি না, এটা বের করবো, আরসি ইন্টু এই ডিস্টেন্সটা কিন্তু 15 is equal to আমরা 0 দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা খুব সহজে ক্যালকুলেশন করে আরসি এর মান বের করতে পারবো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আরসি এর মান আসতেছে 577 কেজি, 577.3 কেজি। তো আমাদের একটা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমরা আরসি এর মান পেয়ে গেছি। এখন আমাদের আরবি এর মান বের করতে হবে। তো সেক্ষেত্রে আরবি এর মান বের করার জন্য আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি। প্রথমত আমরা সি বিন্দুতে মোমেন্ট নিতে পারি, সেক্ষেত্রে আমাদের একটা ফোর্স 200 কেজি নোন এবং আরবিটা আননোন, আরবিটা বের হয়ে আসবে যেভাবে আমরা আরসিটা বের করলাম, এবং আমরা সবগুলো সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স করতে পারি। অর্থাৎ যেহেতু এখানে তিনটা বল কাজ করতেছে, তো আমরা দুইটা বলের মানে জানি, আরসিটা বের করে ফেলছি, তো সেক্ষেত্রে আমরা সামেশনই করব, সামেশন করলে আমাদের জন্য কিন্তু ইজি হবে। তাহলে এখন আমরা summation of vertical force equal to 0 করি এবং আপওয়ার্ড ফোর্সকে আমরা পজিটিভ কনসিডার করি, তাহলে সেক্ষেত্রে আমাদের আপওয়ার্ড আছে একমাত্র আরবি, তো আরবি মাইনাস আমাদের ডাউনওয়ার্ড ফোর্স হচ্ছে আরসি, এটা আমরা পেয়েছি 577.3 মাইনাস আরও ডাউনওয়ার্ড ফোর্স আছে আমাদের 200 কেজি, তো is equal to 0। তো এখান থেকে আমরা আরবি এর মানটা পেয়ে যাব 777.3 কেজি। তো এভাবে আমরা আরবি এর মানটাও পেয়ে গেলাম। তো আমরা আরসি এবং আরবি এর মানটা পেয়ে গেলাম। তো আশা করছি আমরা সব অঙ্কটি বুঝতে পারছি। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাবো। আমাদের পরবর্তী অঙ্কটা একটু ডিফারেন্ট, আমরা ইতিপূর্বে যে অঙ্কগুলো করে আসছি এই অঙ্কগুলো থেকে একটু ডিফারেন্ট। তো আমরা দেখব যে কিভাবে অঙ্কটা সলভ করতে হয়। তো এই অঙ্কটা বুঝতে হলে অবশ্যই আমাদেরকে মনোযোগ দিতে হবে। তো সর্বপ্রথম আমরা ফ্রি বডি ডায়াগ্রামটা অঙ্কন করবো। এখানে আমাদের অঙ্কে যেটা বলছে, এখানে এ বি ও সি ডি দুইটি দণ্ড পরস্পর টি আকৃতিতে অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যুক্ত আছে একে অপরের সাথে, এবং এই টি আকৃতির বস্তুটা আবার এ পয়েন্টে যুক্ত আছে। তো সেক্ষেত্রে আমাদের ভার্টিক্যালের সাথে এ বিন্দুটা যে কোণ করতেছে থিটা, এই কোণ আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রে প্রত্যেকটা বস্তুর সেলফ ওয়েট দেওয়া আছে। আমরা জানি সেলফ ওয়েট বা নিজস্ব ওজনগুলো সাধারণত বস্তুর সেন্টার ওয়েট বা ভর কেন্দ্র হতে ক্রিয়া করে, অর্থাৎ মিডল পয়েন্ট থেকে ক্রিয়া করতেছে। তো এক্ষেত্রে আমাদের এবি বস্তুর ওজন দেওয়া আছে 10 কেজি এবং সিডি বস্তুর ওজনটা দেওয়া আছে 15 কেজি।
তো আমরা যদি একটু ফ্রি বডি আঁকার চেষ্টা করি তাহলে জিনিসটা এমন দাঁড়াচ্ছে, এ বিন্দুতে যে কোণ উৎপন্ন করতেছে কোণের মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নিলাম এই কোণটার মান হলো থিটা, এটা পি বিন্দু। তাহলে আমরা দেখতে পাই আমাদের এখানে কাজ করতেছে 10 কেজি ওজন এবং আমাদের এখানে কাজ করতেছে 15 কেজি ওজন। তো অভিকর্ষের প্রভাবে এই ওজনগুলো কিন্তু সোজাসুজি নিচের দিকে অর্থাৎ ভার্টিক্যালভাবে ক্রিয়া করবে। তো সেক্ষেত্রে আমাদের টি এর এই যে মাথাটা ছিল অর্থাৎ ডান প্রান্ত, ডান প্রান্ত কিন্তু উলম্বের সাথে আমাদের থিটা কোণ উৎপন্ন করছে। তো সেম এজ এখানে আমরা জানি কি টি এর যে অপর বাহুটা আছে এটা কিন্তু টি এর সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করতেছে, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করতেছে। এবং আমাদের এই যে 15 কেজি বলটা এটাও কিন্তু লম্বভাবে অবস্থান করতেছে, অর্থাৎ এই যে কোণটা আমাদের এ পয়েন্টে উলম্ব এবং টি এর অপর বাহুর মধ্যে অবস্থিত এবং এই কোণটা, এই দুইটা কোণ কিন্তু সেম হবে, থিটা হবে। ওকে, তো এক্ষেত্রে আমরা আমাদের যেহেতু এ পয়েন্টে আমাদের ফিক্সড বা হিঞ্জ সাপোর্ট ছিল, সেক্ষেত্রে আমাদের পি বলটা, তো আমাদের এই যে এবি এবং সিডি, এবি এবং সিডি, তো এবি এবং সিডি মেম্বারের যে ওয়েট, এই ওয়েটটা যেহেতু নিচের দিকে কাজ করবে অর্থাৎ, এবং এটা শুধুমাত্র এ জয়েন্টে আছে, তো এ বিন্দুতে কিন্তু এই দুইটা ওজনের সমান একটা বিপরীতমুখী বল, অর্থাৎ এর রিয়াকশন ফোর্সটা কিন্তু আমাদের উপরের দিকে কাজ করবে। তো সেক্ষেত্রে এর রিয়াকশন ফোর্সটা যদি হয় আর এ, তো এই আর এ সমান সমান আর এ অথবা পি সমান সমান আমরা লিখতে পারি 15 যোগ 10, অর্থাৎ এই দুইটা বলের যোগফল। এখানে আমাদের কিন্তু 15 কেজি এবং 10 কেজি, জাস্ট দুইটা সেলফ ওয়েট আছে, আর কোনো বল নেই। তো আমাদের রিয়াকশন ফোর্সটাও কিন্তু হবে দুইটা যোগফল অর্থাৎ 25 কেজি। তো এক্ষেত্রে আমাদের যদি থিটার মানটি নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমরা যে কোনো একটা পয়েন্টের সাপেক্ষে মোমেন্ট নিব। তো মোমেন্ট নিতে হলে আমাদের যেটা হবে যে আমাদের বল লাগবে এবং লম্ব দূরত্বটা লাগবে। তো এক্ষেত্রে আমরা বি বিন্দু সাপেক্ষে মোমেন্ট নিব। তো আমরা যদি বি বিন্দুর সাপেক্ষে মোমেন্ট নিই সেক্ষেত্রে আমরা প্রথমে কনসিডার করে নিব ক্লকওয়াইজ মোমেন্ট পজিটিভ।
এখন আমরা summation of moment of B is equal to 0, যেহেতু কোনো বস্তুর উপর সবগুলো বলের ক্রিয়ার মোমেন্টের বীজগাণিতিক যোগফল শূন্য হয়, অর্থাৎ আমরা summation of moment of B is equal to 0 consider করবো। এক্ষেত্রে আমাদের যে বি বিন্দু এবং যে 10 কেজি বল, আমাদের একটু মিস্টেক হয়েছে, এক্ষেত্রে আমাদের দুইটা সেলফ ওয়েট ছাড়াও আরও একটা বল কিন্তু আছে। তো সেই বলটা হলো এখান থেকে ক্রিয়া করতেছে, এই বলের মানটা হলো 15 কেজি এবং এটা হলো 10 কেজি। তাহলে এখানে যদি তিনটা বল থাকে সেক্ষেত্রে আমাদের যে রিয়াকশনের মানটা চেঞ্জ হবে, রিয়াকশনের মানটা হবে আমাদের তিনটা বলের যোগফল, তাহলে 15 10 10, অর্থাৎ আমাদের রিয়াকশনটা হবে 35 কেজি। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের এই যে বিন্দুগুলো, প্রত্যেকটা বিন্দুকে আমরা, অর্থাৎ এই যে প্রত্যেকটা দণ্ডকে আমরা দুই সমান দুই ভাগে ভাগ করবো। যেহেতু আমাদের এর সেলফ ওয়েটগুলো সেন্টার পয়েন্ট থেকে ক্রিয়া করে, অর্থাৎ দুই পাশে দূরত্ব কিন্তু সমান থাকে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা দূরত্বকে এ ধরে নিব। তো যদি প্রত্যেকটা দূরত্বের মান এ হয় তাহলে আমরা এখন বি বিন্দু থেকে হিসাব করব। তো এখন আমরা সর্বপ্রথম দেখব আমাদের বি বিন্দু থেকে এই যে 15 কেজি বল এবং 10 কেজি বল, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব। তো আমরা যদি দেখি এখানে আমাদের সিবি এবং বিটি এই দুইটা দূরত্ব যদি পরস্পর এ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম এই বি পয়েন্ট থেকে দেখব আমাদের এই 15 কেজি বলের ভিতর যে লম্ব দূরত্বটা আছে সেই লম্ব দূরত্বটা কত। এখানে আমাদের বি পয়েন্টের ক্ষেত্রে যে থিটা কোণটা, এই কোণটা এখানে একটু জটিল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই চিত্রটাকে আলাদাভাবে এঁকে নিব। তো এটা যদি আমাদের বি পয়েন্ট হয়ে থাকে, তো আমরা জানি আমাদের থিটা কোণটা ছিল এইটা, তো এই কোণটা থিটা থাকলে অ্যাজ ইউজুয়াল আমাদের এই কোণটার মান কিন্তু থিটা। সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে 15 কেজি এবং এখানে আসছে আমাদের 10 কেজি। তাহলে এই কোণটা যদি থিটা হয়ে থাকে এবং আমরা জানি কি এটা 90 ডিগ্রি, যেহেতু আমাদের টি জয়েন্ট আছে 90 ডিগ্রি আকারে, তাহলে আমাদের এই যে মাঝের পোর্শনটা, এই পোর্শনের কোণটার মান হবে 90 মাইনাস থিটা। ওকে, তো এটা যদি 90 মাইনাস থিটা হয়, এখন আমরা দেখব এই বি পয়েন্ট থেকে এই 15 কেজি। তো বি পয়েন্ট থেকে 15 কেজির ডিস্টেন্স হচ্ছে আমাদের যে এই বাহুটা, তো এই বাহুটা হলো আমাদের 90 মাইনাস থিটা যদি আমাদের কোণ হয়ে থাকে, আমরা যদি এটাকে একটা ত্রিভুজ কনসিডার করি, সেক্ষেত্রে আমাদের এই বাহুটা হচ্ছে আমাদের লম্ব। তো সেক্ষেত্রে আমরা জানি লম্ব এবং আমাদের এটা দেওয়া আছে অতিভুজের মানটা দেওয়া আছে এ, তো লম্ব এবং অতিভুজ দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আমাদের সাইনের অনুপাত। তার মানে আমাদের এখানে হলো sine 90 minus theta is equal to আমাদের এ বাই আমাদের যে অতিভুজের যে মানটা সেটা, অর্থাৎ আমাদের দূরত্বের মান, এটাকে যদি আমরা এক্স কনসিডার করি, তো সেক্ষেত্রে সরি আমাদের এখানে হচ্ছে এক্স বাই এ, যেহেতু লম্ব বাই অতিভুজ, তো এই মানটা আসতেছে আমাদের এক্স বাই। তো আমরা জানি sine 90 degree minus theta is equal to cos theta, যেহেতু বেজোড় সমকোণ সাইন, অর্থাৎ এখান থেকে এক্স is equal to আসতেছে এ কস থিটা। ওকে, তো এক্স অর্থাৎ এই বাহুটার মান পেয়ে গেলাম আমরা এ কস থিটা। তাহলে আমাদের যে লম্বা বাহুটা আছে এই বাহুটার মান কি হবে? এই বাহুটার মান হবে আমাদের এ সাইন থিটা। এখন আমাদের এই 10 কেজি বলের সাথে 10 কেজি বলের সাথে যেহেতু বি বিন্দুর কোনো লম্ব দূরত্ব নাই, অর্থাৎ 10 কেজি বলের জন্য মোমেন্ট কিন্তু শূন্য হবে, অর্থাৎ এই 10 কেজি বলের হিসাব মোমেন্টে আসবে না। ওকে, তো সেক্ষেত্রে আমরা যেটা দেখি যে আমরা যদি বি বিন্দুতে মোমেন্ট নিই, তাহলে summation of moment of B, প্রথমে আমরা 15 কেজি বলের জন্য যদি হিসাব করি, আমরা 15 কেজি বল, এই 15 কেজি বল এবং বি বিন্দুর মাঝে যে লম্ব দূরত্বটা পেয়েছি সেটা হলো এ কস থিটা। তো আমাদের 15 ইন্টু এ কস থিটা, এবং এটা ক্লকওয়াইজ মোমেন্ট দিচ্ছে, প্লাস আমাদের যে এবি দণ্ডের যে সেলফ ওয়েট 10 কেজি, এই 10 কেজি ওজনের জন্য আমরা দেখি যদি এটা যদি আমাদের কোণ হয়, তাহলে আমাদের কোণের এই বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। সেক্ষেত্রে এটাকে যদি আমরা একটু এখানে এঁকে নিই, আমাদের কোণটা যদি এখানে হয় থিটা, তাহলে এই বাহুর মানটা হবে আমাদের, এবং এইটুকু যদি হয় এ, তাহলে আমরা জানি কোণের বিপরীত বাহু হয় লম্ব, সেক্ষেত্রে আমাদের লম্ব এবং অতিভুজ নিয়ে এটা কিন্তু হবে এ সাইন থিটা। ওকে, তো আমাদের 10 কেজি যে বলটা আছে এবং বি বিন্দু, তো আমাদের বি বিন্দু এবং 10 কেজি বলের মধ্যে দূরত্ব আমরা পেলাম এ সাইন থিটা, অর্থাৎ 10 ইন্টু এ সাইন থিটা, এবং এটা যেহেতু বি বিন্দুর সঙ্গে ক্লকওয়াইজ মোমেন্ট দিবে যার কারণে পজিটিভ। ওকে, তো সেম এস আমাদের যে রিয়াকশন ফোর্সটা আছে এ বিন্দুতে আর এ, তো আর এর দিকটা হচ্ছে আপওয়ার্ড ডিরেকশন, অর্থাৎ এটা কিন্তু আমাদেরকে অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট দিবে। তো সেক্ষেত্রে আমরা দিব মাইনাস আর এর মানটা আমরা পেয়েছি 35 ইন্টু, এখন আমরা ডিস্টেন্সটা দেখব। তো সেক্ষেত্রে আমাদের বি বিন্দু থেকে আর এর ডিস্টেন্স কিন্তু হবে এ প্লাস এ, অর্থাৎ 2a।
তো আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা আগের যে ডিস্টেন্সটা বের করেছি ওইটার মতো আমাদের, তো এটা হবে 2a sine theta. তাহলে আমাদের আর এর জন্য মোমেন্টটা হবে 35 ইন্টু 2a sine theta. তো is equal to আমরা 0 লিখতে পারি। ওকে, এখন আমরা সাইড চেঞ্জ করব। তাহলে এখান থেকে আমরা যদি দেখি a into 15 cos theta plus a into 10 sine theta is equal to, এখানে আমরা দেখতে পাচ্ছি 2a into, তো আমরা দুইটাকে যদি গুণ করে দিই একবারে, তাহলে আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি a into 70 sine theta. ওকে, তো আমরা যদি দুই সাইড থেকে এ কমন নিয়ে কেটে দিই তাহলে আমাদের এ পাশে থাকতেছে 15 cos theta plus 10 sine theta is equal to 70 sine theta. আমরা উভয় পক্ষ থেকে এটাকে কমন নিয়ে বাদ দিয়ে দিলাম, সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমরা এটাকে কমন নিয়ে উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এটাকে খুব সহজে ক্যালকুলেটরের সমাধান করে ফেলতে পারি, অথবা আমরা যদি হাতে সমাধান করতে চাই তো সেক্ষেত্রে আমাদের যেহেতু এখানে দুইটা আছে সাইন থিটা একটা কস থিটা, অর্থাৎ আমরা এই উভয় পক্ষকে সাইন থিটাটা ভাগ করব। তো উভয় পক্ষকে সাইন থিটাটা ভাগ করলে আমাদের এখানে থাকবে 15, আমরা জানি কস বাই সাইন সমান সমান কট, তো কট থিটা প্লাস এটা হচ্ছে 10 is equal to এদিকে আসছে আমাদের 70। এখানে আমরা সাইড নোট লিখে দিতে পারি, উভয় পক্ষকে আমরা লিখতে পারি যে উভয় পক্ষকে সাইন থিটা দ্বারা ভাগ করে। ওকে, তো আমরা জানি কট সমান 1 by tan, that means 15 by tan theta is equal to আমরা লিখতে পারি 70 বিয়োগ 10 বা 60, অর্থাৎ এখান থেকে আমরা ট্যান থিটা সমান সমান লিখতে পারি 15 বাই 60, that means আমরা এখান থেকে থিটা সমান সমান লিখতে পারি ট্যান ইনভার্স 15 বাই 60, বা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের থিটার মানটা হচ্ছে 14.03 ডিগ্রি।
তো অঙ্কটা একটু কনফিউজিং ছিল, সেক্ষেত্রে আমাদের খুব মনোযোগের সাথে সতর্কতার সাথে আমাদেরকে কিন্তু এই যে ডিস্টেন্সগুলো বের করতে হবে, অর্থাৎ যে পয়েন্টে আমরা মোমেন্ট নিব ওই পয়েন্ট থেকে যে বলগুলো আছে বলগুলো লম্ব দূরত্ব কিন্তু আমাদের খুব মনোযোগের সাথে সতর্কতার সাথে বের করতে হবে। তো আশা করছি আমরা সবাই বুঝতে পারছি। তো এই অঙ্কের মাধ্যমে আমাদের এই অধ্যায়ের সাথে সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলি শেষ হলো। তো এই চ্যাপ্টার থেকে মোটামুটি এই সমস্যাগুলিগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে আমাদের এই চ্যাপ্টার সম্পর্কিত যে কোনো ধরনের গাণিতিক সমস্যাগুলি আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এই অধ্যায় সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলি আমরা দেখলাম। এখন আমরা আলোচনা করব এই চ্যাপ্টার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে, যেগুলো প্রায় পরীক্ষাতে এসে থাকে, এগুলো সম্পর্কে। তো প্রথমে যদি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখি, প্রথমে আমরা দেখতে পাই বলের মোমেন্ট বলতে কি বোঝায়। তো মোমেন্ট সম্পর্কে আমরা জেনে এসেছি যে মোমেন্ট সমান বল ইন্টু লম্ব দূরত্ব, অর্থাৎ যদি কোনো বল কোনো বস্তুর উপর ঘূর্ণন ক্রিয়া সৃষ্টি করে তো এই ঘূর্ণনের প্রবণতাটাকে আমরা মোমেন্ট বলছি। মোমেন্টের প্রকারভেদ সম্পর্কে আমরা জেনেছি। মোমেন্ট সাধারণত দুই প্রকার হয়, ধনাত্মক এবং ঋণাত্মক। এরপর আমরা মোমেন্টের সূত্র সম্পর্কে জেনেছি, ভেরিগনের মোমেন্ট নীতি সম্পর্কেও জেনেছি এবং জোড়ের মোমেন্ট বা কাপলের মোমেন্ট সম্পর্কে আমরা জেনেছি যে যখন দুইটা সমান্তরাল বিপরীতমুখী বল পরস্পর একই রেখা বরাবর ক্রিয়া না করে ভিন্ন রেখায় কাজ করে তখন তাদেরকে কিন্তু আমাদের জোড় বলা হচ্ছে, বা এই জোড়ের ফলে যে মোমেন্ট উৎপন্ন হচ্ছে সেটাই কিন্তু আমাদের জোড়ের মোমেন্ট। আমরা লিভারের যান্ত্রিক সুবিধা সম্পর্কে জেনেছি বা লিভার সম্পর্কে জেনেছি। আমরা ভেরিগনের মোমেন্ট সূত্র সম্পর্কে জেনেছি এবং জোড় বা জোড়ের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা কিন্তু জেনেছি। এখানে একটি গাণিতিক সমস্যা আছে, গাণিতিক সমস্যাগুলি কীভাবে সমাধান করতে হয় সেটি আমরা শিখেছি। বল ও মোমেন্টের মাঝে পার্থক্য, আমরা বল ও মোমেন্টের মাঝে পার্থক্যটি দেখেছি। তো এই ছিল মোটামুটি এই চ্যাপ্টার সম্পর্কিত যে প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় এসে থাকে। তো আশা করছি আমরা সবাই ভালোভাবে চ্যাপ্টারটি বুঝতে পেরেছি।